তো প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, তার একটা ছোট্ট ঘর হবে, সংসার হবে। তো আলহামদুলিল্লাহ একটা সংসার হচ্ছে আর একটা ছোট্ট ঘর হচ্ছে। সেই ঘরটাকে আমি আমার মনের মতন করে সাজা রাখি। আপনাদের সাথে বলেছিলাম যে আমার ঘরটা মানে কিরকম করে সাজানো আছে, কি কি আছে শেয়ার করব, তবে সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে মানে সেই দিন আসলো যে আমি আপনাদেরকে আমার ঘরটা দেখাবো। আমি আমার ঘর কিভাবে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, চলেন। তো প্রথমে আমার ঘরে ঢুকতেই মানে প্রথমে দেখতে পাবেন একটা টেবিল। এই ছোট্ট টেবিলে হচ্ছে ফোন চার্জ দেওয়ার জন্য জায়গা আছে, তারপরে এই তো পানি খাওয়ার জন্য একটা জগ আর গ্লাস। এটা প্রথম আমার ঘরের টেবিল। তারপরে এই তো আমাদের খাট, এইটা আমাদের হচ্ছে খাট। তো এখানে মানে আমার ঘরে বেশি কিছু নাই, সব সিম্পল সিম্পল। তারপরে এই তো আমার শখের একটা ড্রেসিং। এই ড্রেসিং টেবিল আমার বিয়েতে আমার হচ্ছে ছোট খালা গিফট করছিল। তো ড্রেসিংটা আমার খুব পছন্দ। আর প্রত্যেকটা মেয়ের ঘরে কিন্তু ড্রেসিংই মানে একটা শখের জিনিস হয়, তাই না? তো এইটা হচ্ছে আমার ড্রেসিং ড্রেসিং টেবিল। আর তারপরে আছে হচ্ছে আমার শান্ত ভাইয়ার গিফট করা ওয়াল শোকেস। আমার মানে শান্ত ভাইদের বাড়িতে সবাই খেয়াল করেছেন ডাইনিং এ একটা ওয়াল শোকেস থাকে, তো সেটা আমার অনেক বেশি পছন্দ ছিল, তাই জন্য আমার বিয়েতে ভাইয়া এই ওয়াল শোকেসটা গিফট করেছে। শোকেসটা ফাঁকা, শোকেসটার ভিতরে তেমন কোনো হচ্ছে জিনিসপত্র এখনো কিনতে পারিনি, তবে ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই যেন শোকেসটা একদিন ভর্তি হয়ে যায়।
তে তোমার শান্ত ভাই তোমাকে সুখে দিছে ওয়াল শোকেস, তুমি কেমন খুশি একটু বললে না যে?
তারপরে আমি মানে অনেক অনেক খুশি। আমার ভাইয়া কিন্তু আমার মনের মানে পছন্দ বুঝে, বুঝলে জিনিসটা সিম্পল কিন্তু অনেক বেশি সুন্দর। তারা তো আলনা, আমাদের গ্রামের মানুষের বাড়িতে অনেক জামা কাপড় হয় আর এলোমেলো হয়ে থাকে, তাই জন্য ঘরে একটা আলনা, এখানে সব জামা কাপড় আমি সুন্দরভাবে গুছায় রাখি। তারপরে এটা হচ্ছে ওয়ার্ড্রপ। আর এই ওয়ার্ড্রপটা আমার মেজো খালা গিফট করেছে। আমার দুইটা খালা, একটা খালা হচ্ছে ওটা দিছে আর একটা খালা এটা দিছে ওয়ার্ড্রপ। তো আমার ঘরে এই অল্প জিনিসের মধ্যে আমি অনেক বেশি সুখী, আমার নিজের ঘরটা খুব সুন্দরভাবে সাজা রাখতে পারি। তো ঘর দেখাতে দেখাতে আরো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমার আগে আমার আপনাদের ভাইয়ার ঘরে কিন্তু বিছানা চাদর ছিল না, সে হচ্ছে টাকা দিয়ে নিজের ইনকামের টাকা দিয়ে একটা চাদর কিনছিল বিয়ের আগে। তো চাদরটা অনেক পুরোনো হয়ে গেছে। আমি অনেকদিন থেকে জেদ ধরেছি তার সাথে আমাকে একটা চাদর এনে দাও, চাদর এনে দাও, ঘরে বিছাবো। আর ঘরের মানানি হচ্ছে খাটে চাদর বিছালে, তাই না? তো আপনাদের ভাই আমার জন্য একটা চাদর আনিছে, আপনাদের সাথে দেখাবো।
হুম।
থেকে আপনাদের ভাইয়ের সাথে আমি জেদ ধরেছি একটা চাদর আনা দাও, ঘরে মেহমান আসে আমার ঘর দেখে কি বলবে। আর হচ্ছে খাটের মানানি হচ্ছে চাদর। অনেক মানে বলার পরে আপনাদের ভাইয়াই তো আমাকে নকশি নকশি সেলাই করা চাদর এনে দিছে। মাশাআল্লাহ, চাদরটা কিন্তু অনেক বেশি পছন্দ আছে আমার। আপনাদের ভাইয়ার চয়েস আছে, আমাকে বোরকা এনে দিলেও সুন্দর এনে দেয়, চাদর এনে দিলেও সুন্দর এনে দেয়। তো আজকে আমার ঘরটাকে একটু সুন্দর করে সাজাবো, নতুন চাদর, নতুন ভাবে বিছানা পায়রা সুন্দর করে সাজাবো। চাদরটার কাজ কিন্তু অসম্ভব সুন্দর, দেখো একদম হাতে সেলাইয়ের কাজ।
হ্যাঁ, খুবই সুন্দর। খালি তোমার জন্য খালি পছন্দ করে লিছি আমি।
আর নকশি নকশি সেলাই তো বাংলাদেশের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য একটা জিনিস, তাই না?
হ্যাঁ।
একটা সময় ছিল যখন হচ্ছে আমাদের বিছানায় সেরকম চাদর ছিল না, একটা চাদর দিয়ে কাটাতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন একটা সুন্দর চাদর হচ্ছে। এই চাদরটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হচ্ছে, নকশি কাঁথা সেলাই।
হ্যাঁ, খুবই সুন্দর চাদর দেখো।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম নকশি কাঁথা সেলাইয়ের একটা চাদর কিনবো। তো এই চাদরটা আমি তো এই নকশি কাঁথা সেলাইয়ের চাদরগুলো আমি কিনেছি হচ্ছে নকশি কাঁথার মাঠ পেজ থেকে।
আপনারা যদি নিতে চান অবশ্যই পেজটা চেক আউট করে আসবেন, আমার ক্যাপশনে তাদের পেজটাকে মেনশন দেওয়া থাকবে। তো চাদরটা অনেক বেশি সুন্দর, আপনাদের ভাইয়ার আর আমার খুব পছন্দ হয়েছে। তাহলে অনেক বেশি সুন্দর চাদর।
হুম, খুবই সুন্দর চাদর।
তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের শখের ঘরটা কিভাবে সাজিয়ে রাখেন। নকশিকাঁথার মাঠ এই পেজ থেকে কিনেছি, তাদের পেজে এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমি কি বলবো, মানে হাতের কাজগুলো দেখেন একবার নিখুঁত। আর এটা তো হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলাদেশ নারীদের ঐতিহ্য, নারীরা তো ঘরে বসে হচ্ছে এইসব করে। তো তাদের পেজে অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আছে, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন পেজটা। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।